অনেকেরই প্রশ্ন যে আমাদের গজারিয়া বা আশেপাশেও কিন্তু অনেক দরিদ্র মানুষ আছে, সেগুলো থাকা সত্ত্বেও কেন আমরা সেই সাতক্ষীরা গিয়ে শীতবস্ত্র বিতরণ করলাম, বা আমাদের উদ্দেশ্যটাই কি? তো এটা মূলত ক্লিয়ার করার জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। আর এই সাতক্ষীরাতে আমাদের যাওয়ার মূল উদ্দেশ্য ছিল যে ইসলামের প্রচার করা এবং যারা মানে আপনার সাতক্ষীরা, রংপুর বিভিন্ন দারিদ্র এলাকা আছে যেখানে মানুষ ইসলাম সম্পর্কে একটু ধারণা কম, কারণ তারা কর্মব্যস্ততায় ব্যস্ত থাকে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে কাদিয়ানীরা চাচ্ছে তাদেরকে তাদের প্রতি আকৃষ্ট করতে। তো আমরা যদি সামান্য শীতবস্ত্রের মাধ্যমে তাদেরকে আনার মাধ্যমে এবং তাদেরকে ইসলামের দাওয়াতটা দিতে পারি, সেক্ষেত্রে তারা কাদিয়ানি থেকে কিছুটা হলেও রক্ষা পাবে। তো আমাদের অনেক দায়ী ছিল যারা মূলত এই কাদিয়ানির বিরুদ্ধে অনেক আগে থেকে অ্যাক্টিভ এবং তারা অনেকভাবেই মানুষকে, অনেক কাদিয়ানি পরিবারকে পুনরায় মুসলিম করছে। এবং কাদিয়ানিদের মূল উদ্দেশ্যগুলোই থাকে একদম হতদরিদ্র এলাকায় সামান্য কিছু শীতবস্ত্র বা আর্থিক সহায়তার মাধ্যমে তাদেরকে কুফরি বা বিভিন্ন খারাপ পথে নিয়ে যাওয়া। তো আমরাও আমাদের যে অর্থ বা সম্পদ আছে সেটা যদি প্রপারলি তাদের এলাকায় দান করি এবং তাদেরকে ইসলামের দাওয়াতটা দেই, কারণ ওই এলাকাটা কি দারিদ্র এলাকা, যে কারণে ওখানে বড় বড় আলেম বা মুফতি বা যারা বক্তা তারা যায় না বা তাদেরকে নেওয়ার মতো ক্ষমতা নাই, যে কারণে তারা ইসলাম সম্পর্কে তেমন মানে অবগত না এবং ইসলামের দাওয়াত সম্পর্কে তারা অবগত না। তো আমাদের এলাকা যেহেতু দরিদ্র হলেও কী হবে, আমরা কিন্তু আমাদের আশেপাশে ইসলামের প্রচার বা দাওয়াতের কাজ এগুলো কিন্তু অনেক ভালো চলে এবং আমাদের এখানে বছর বছর ওয়াজ হয়, যে কারণে আমরা বিভিন্ন কাদিয়ানি বা বিভিন্ন কাফিরি এই যে কুফরগুলো থাকে বা যাদের ফেতনাগুলো থাকে এই সম্পর্কে আমরা মোটামুটি সবাই অবগত। কিন্তু এই আপনার হতদরিদ্র বা দরিদ্র এলাকায় সেখানে হয়তো তারা নিজেরা কর্মব্যস্ততার কারণে আপনার ইসলামের যেই মক্তব বা সকালে যে মক্তবে যাওয়া বা ওয়াজের মাধ্যমে মানুষকে নসিহত করা, সেটা করার সুযোগ পায় না বা সেটা গ্রহণ করার সুযোগ পায় না, যে কারণে কাদিয়ানিরা অতি তাড়াতাড়ি তাদের ধর্মে মানে বা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারে এবং কিছু কিছু ভুল ফেতনা দিয়ে তাদেরকে ধর্মান্তরিত করতে পারে। তো আমরা আমাদের এই দানকে শুধু দান না, আমরা অ্যাকচুয়ালি দানের মাধ্যমে দাওয়ার কাজটা করতে চাচ্ছি। কারণ আমরা যদি আমাদের এই একটা দানের উসিলায় বা তাদেরকে যদি ইসলামের জ্ঞানটা আমরা যদি প্রসার করতে পারি, বা এখানে যারা দায়ী আছে তারা মূলত কিন্তু এটাই করে, মূলত এই একটা উপহারের মাধ্যমে তাদেরকে একটা সমবেত করে এবং পরবর্তীতে ইসলামের যেই মূল মূল আকীদা সেগুলো এবং কাফের কেন, কাদিয়ানীরা কেন কাফের, এই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করে। তো আমাদের এই সাতক্ষীরাতে দেওয়ার যে উদ্দেশ্য সেটা আপনারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং আপনারাও জানতে পারবেন যে কী কী কারণে কাদিয়ানি কাফের এবং এর ফেতনা থেকে কীভাবে রক্ষা করা যায়।
আমরা আপনাদের থেকে কিছু সময় চেয়ে নেব। আমাদের আজকের প্রোগ্রামের কি উদ্দেশ্য, কোন উদ্দেশ্যে আজকে আপনাদেরকে একত্রিত করা হয়েছে, সেই উদ্দেশ্যটা তো বুঝতে হবে, কি বলেন? যদি আপনারা ধৈর্য সহকারে এই ওলামা একরামের মুখের বাণীগুলো শোনেন, আমাদের কাছে এই লেপ, কম্বল এগুলো কোনো বড় কোনো বিষয়বস্তু না। তবে আমাদের মুখ থেকে, ওলামা একরামদের মুখ থেকে যে কথাগুলো বের হবে, যদি আপনারা শুনে বুঝে ফেলতে পারেন, ওইটাই আমাদের কাছে মুখ্য উদ্দেশ্য। এই জন্য শুনবেন তো ইনশাআল্লাহ। তাহলে আপনারা কিন্তু বলেছেন, এখানে এসছেন, আপনাদেরকে টোকেন দেওয়া হয়েছে, শীতবস্ত্র দেওয়া হবে সেই উদ্দেশ্যে। বাকি প্রথমত প্রশ্ন, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। প্রশ্ন হলো, বলেন তো আমাদের গন্তব্য কোথায়? হবে গন্তব্য তো কবর। কবরে যাওয়ার জন্য আমাদের দুনিয়া থেকে হিসাব কিতাব করে যেতে হবে যে কবরে কি আমি শান্তি চাই, জান্নাত চাই, নাকি কবরে আমার জাহান্নামের সিদ্ধান্ত হবে, আমার অশান্তির সিদ্ধান্ত হবে। যদি আমার শান্তির সিদ্ধান্ত করতে হয়, জান্নাতের সিদ্ধান্ত করতে এত সহজ পথ না। আমার এই পথিমধ্যে বিভিন্ন জায়গায় আমার ঈমানের ডাকাত বসে আছে, বুঝে নাই মনে হয়? আমার ঈমানের চোর বসে আছে, আমার ঈমানের ডাকাত এবং ঈমানের চোর বসে আছে। তারা পায়তারা করছে, তারা ফাঁদ আঁটতেছে, যে কোনোভাবেই হোক কবরে আমার ঈমান নিয়ে যেতে দিবে না। আমার দোকান হলো শ্যামনগর বাজারে। প্রতিদিন রাত্রে ব্যবসায়ীরা, স্বর্ণকাররা তাদের স্বর্ণ নিয়ে চলে আসে বাসায়, আবার সকালবেলা স্বর্ণ নিয়ে এসে তার দোকানে যায়। এটা তাদের ধর্ম। সে যে স্বর্ণ নিয়ে আসে এবং যায়, নিশ্চয়ই তার সিকিউরিটি মেনটেন করে যেতে হয়। পথিমধ্যে ডাকাত বসে আছে, চোর বসে আছে, তার দামি সম্পদ স্বর্ণ, স্বর্ণকে দোকান পর্যন্ত নিয়ে যেতে হলে তার কতটুকু সিকিউরিটির সাথে যেতে হবে। বিভিন্ন জায়গায় খবর শোনা যাচ্ছে, পত্র পত্রিকায় দেখা যাচ্ছে, ঢাকাতে স্বর্ণ নিয়ে ফিরতেছে, ডাকাতি হয়ে গেছে। তার মানে তার ওই পরিমাণ সিকিউরিটি ছিল না, তার দুনিয়ার সব সম্পদ শেষ হয়ে গেছে, সে হাহাকার করতেছে, সে নিশ্চিহ্ন হয়ে গেছে। তো আমার মধ্যে থেকে দুনিয়া ও আখেরাতের বিবেচনা সব থেকে দামি সম্পদ হচ্ছে ঈমান। এই ঈমানকে যদি হেফাজত করে কবর পর্যন্ত না যেতে পারি, ওই ঈমানের চোর এবং ডাকাতদের থেকে ঈমানকে যদি হেফাজত করে না যেতে পারি, তাহলে আমি শেষ, আমার আর পরকাল নাই, আমার সিদ্ধান্ত জাহান্নাম।
এখন জানা দরকার না যে সেই ইমানের ডাকাত এবং ইমানের চোর কারা? জানা দরকার কিনা? আচ্ছা, ইমানের ডাকাত, ডাকাত যারা হন, ডাকাতদেরকে কি চেনা যায়? কথা বোঝে না। ডাকাতদের চেনা যায়? ডাকাত যদি ব্যাংকে ঢোকে তাহলে সে ব্যাংকার হয়ে ঢোকে। ডাকাত যদি কোনো মোবাইলের শোরুমে ঢোকে তাহলে সেই মোবাইলের শোরুমের ম্যান হয়ে ঢোকে। ডাকাত যদি কোনো বিশেষ মজমা, সেমিনার, ধরেন ধর্মীয় কোনো ওয়াজ মাহফিল হচ্ছে, সেখানে ডাকাতি হবে, তাহলে সে ওই শ্রোতা মানে টুপি জুব্বা লাগাইয়া ঢোকে। ডাকাত যদি মসজিদ থেকে কোনো ডাকাতি করে গেছে, অথচ যেই ব্যক্তি ডাকাতি করে গেছে এরপরে বুঝতে পারি, হাই হাই, এই ব্যক্তি তো এই যে সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে, এ তো গতকাল এসেছিল, আগের দিন এসেছিল, গত সপ্তাহে এসেছিল, ওই সময়গুলো এসে সে ফাঁদ এঁটেছিল, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তৈরি করেছিল, সে পথ তৈরি করেছিল যে কোন পথে সে ডাকাতিটা করবে, কোনভাবে তালাটা ভাঙবে, কোনভাবে কি করবে, মসজিদ থেকে ভেঙে মাইকের স্পিকারটা কিভাবে নেবে, সেটটা কিভাবে নেবে, ব্যাটারিটা কিভাবে নেবে। সিসি ক্যামেরায় দেখা গেছে সে আরো 10 দিন আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করেছিল। কখন বুঝি এটা? ডাকাতি হওয়ার পরে বুঝি। ডাকাতি হওয়ার আগে আমাদের বুঝে আসে না। তবে ইমানের ক্ষেত্রে একবার যদি আমাদের এই বেহুশির কারণে ইমান ডাকাতি হয়ে যায়, তাহলে আমাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম অপেক্ষা করছে। এই জন্য এখন আমাদের চিনতে হবে ডাকাত কারা। আমাদের এই সমাজে এক সম্প্রদায় বসবাস করে যারা নিজেদের পরিচয় দেয় আহমদিয়া মুসলিম জামাত নামে। আছে না? আছে না না আছে বলেন? এখানে একটা লেখা আছে, দেখেন তো, এক নজরে আহমদিয়া মুসলিম জামাত আছে নাকি লেখা? পড়তে পারছেন? এটা আমাদের কোনো বই নাই। এখানে লেখা কি, এক নজরে আহমদিয়া মুসলিম জামাত একটি তথ্যচিত্র উপস্থাপনা। দেখেছেন? এই সম্প্রদায়কে আমরা
নির্ভেজাল খাবার খায়। তো নির্ভেজাল যারা খাবার খায় তারা সুস্থ থাকে, কাজ করতে পারে, তার প্রতি দায়িত্ব থাকে। কিন্তু আবার যারা নির্ভেজাল খাবার পায় না, কোত্থেকে হয়? আসমান থেকে হয়। এটার উপর বিশ্বাস রাখা। 6 নম্বর হলো পরকালের প্রতি বিশ্বাস। তো এই বিশ্বাসগুলোর মধ্যে আমি মৌলিক
হেফাজত করেন, আপনাদের পরিবার আহাল বর্গ যারা তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করেন। সকলে দোয়া করবেন, আমরাও দোয়া চাই। আমাদের অনেক দূর দূরান্ত থেকে আমাদের যে ভাই বোন এখানে আসছেন তেনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে সারা বাংলাদেশ ব্যাপী যে সফর করে, আল্লাহ যেন তাদের সফরের মধ্যে সমস্ত প্রকার খারাপ বিপদে আল্লাহ হেফাজত করেন।
করেন। হ্যাঁ, এই তো, এই তো। ভাইজান, এই যে আমাদের তো ল্যাব তো মূল বিষয় ছিল না, আপনারা বুঝতে পারছেন। তো এই যে ইসলামিক একটা প্রচারণা, মানে আপনাদের কেমন লাগলো জিনিসটা?
খুব ভালো।
উদ্যোগটা কি ভালো ছিল?
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ, আমাদের রিকোয়েস্ট থাকবো আপনারা যতটুকু জানতে পারছেন আশেপাশে কাউকে যদি কেউ কোনো কাদিয়ানি আমন্ত্রণ জানায় আপনারা একটু প্রতিহত করার চেষ্টা করবেন।
জি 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 জি।
আর আপনারটা কেমন লাগলো আমাদের এই প্রচার প্রচারণা?
খুব সুন্দর লেগেছে।
যাক, আমাদের জন্য দোয়া করুন।
এরকম সুন্দর ভাষা তো আমরা কোথাও পাইনি, আপনাদের মুখে শুনলাম।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
হ্যাঁ চাচা, কেমন লাগলো আমাদের এই প্রচারণা?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
এইগুলো আমল করবেন এবং মানুষকে সতর্ক করবেন। হ্যাঁ,
ওই যে আমার মসজিদে আমাদের হাফেজ সাহেব না, আমি ওই মসজিদে আজান দিই, আজান দেয়, আলহামদুলিল্লাহ।
তাই? আচ্ছা, না আপনার প্রতিক্রিয়া আমি দেখে বুঝতে পারছি।